মিষ্টি আলু নামটি শুনলেই মনে পড়ে যায় শীতের দিনে মিষ্টি আলু পুড়িয়ে গরম গরম খাওয়ার স্মৃতি। হয়তো ভাবছেন মিষ্টি আলুতে আবার এমন কি আছে, তবে আপনি কি জানেন এই ছোট্ট আলুটিতে কত রকম গুণাগুণ রয়েছে? আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো প্রতিদিন মিষ্টি আলু খেলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন আসবে যা আপনাকে অবাক করে দেবে। ভিটামিন আর মিনারেলের পাওয়ার হাউস। মিষ্টি আলু হলো ভিটামিন এ, সি আর বি সিক্স এর দারুণ উৎস। এগুলো আপনার ত্বক, চুল আর চোখের স্বাস্থ্যের জন্য অসাধারণ কাজ করে। শুধু তাই নয়, এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। মিষ্টি আলুতে প্রচুর ফাইবার থাকে যা হজম প্রক্রিয়াকে মজবুত করে। পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া সব সমস্যার সমাধান হতে পারে এই একটি খাবার। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। সাধারণত যারা ওজন কমাতে চান তাদের জন্য মিষ্টি আলু একটি দারুণ স্ন্যাক্স হতে পারে, কারণ এটি কম ক্যালোরিযুক্ত এবং লম্বা সময় পেট ভরা রাখে, ফলে ক্ষুধা কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মিষ্টি আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। এটি ঠান্ডা, জ্বর থেকে শুরু করে বড় বড় অসুখ প্রতিরোধেও সহায়ক। শক্তি যোগায়। আপনার যদি প্রতিদিন বেশি কাজ করতে হয় তাহলে মিষ্টি আলু আপনাকে এনার্জি বাড়াতে সাহায্য করবে, কারণ এতে থাকা কার্বোহাইড্রেট ধীরে ধীরে শরীরে শক্তি সরবরাহ করতে থাকে। এবার জানলেন তো মিষ্টি আলুর কত গুণাগুণ। এখন থেকে প্রতিদিনের খাবারের তালিকায় একটি করে মিষ্টি আলু যোগ করুন এবং আপনার শরীরকে রাখুন সুস্থ ও প্রাণবন্ত। আর এমনই সব স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।